আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে আপনি বাজারে কি বিক্রি করতে নিয়ে যাচ্ছেন?
মূল্য
মূলা। জি, কত মন মূলা নিয়ে যাচ্ছেন আজকে?
আজকে পাঁচ মন।
পাঁচ মন।
হ্যাঁ, ষাট অংশ।
আচ্ছা, কত টাকা মন আপনাকে বলতেছে?
এটা আমার বাপ, এটা আমার বাপ। হ্যাঁ,
কত টাকা মন মূলা বলতেছে আপনাকে?
সাতশো টাকা মন।
সাতশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, সাতশো টাকা মন যদি বিক্রি করেন আপনি, তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
লাভ লস এখন খেত যদি ভালো হয় তো তাহলে লাভ হবে, আর যদি খেত কম যদি হয় তাহলে লস যাবে।
জি, আজকে এই বাজার মূল্য পেয়ে কি আপনি হচ্ছে খুশি না হচ্ছে আপনার হচ্ছে লাভ হচ্ছে না লাভ হচ্ছে না সেটা বলেন।
লাভই হচ্ছে।
যে লাভ হচ্ছে আপনার।
হ্যাঁ,
যে আপনার জমিতে ফলন কীরকম?
ফলন ভালো এখন।
আজকে আপনি বাজারে লাউ বিক্রি করতে নিয়ে যাচ্ছেন?
জি,
আচ্ছা, কত পিস লাউ নিয়ে যাচ্ছেন আজকে?
আর লাউ আছে তিনশো,
তিনশো। জি, কত টাকা পিস বলতেছে আপনাকে?
এই ধরেন বিশ বাইশ।
বিশ বাইশ টাকা পিস বলতেছে।
জি, হাইট বাজার বিশ,
আচ্ছা, এই দামে যদি জি জি এ দামে যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
আর লসই হবে কেন, কিছু খাদ্যের দাম বেশি হয়।
লস হয়ে যাবে আপনার। জি জি জি। আচ্ছা, কত টাকা কেজি, কত টাকা পিস বিক্রি করলে সামান্য একটু লাভ হতো আপনার?
ফলন এই ধরেন তিরিশ তিরিশ টাকা হলে আমাকে পত্তা হয়,
জি, তিরিশ টাকা পিস যদি বিক্রি করতে পারতেন তাহলে সামান্য একটু লাভ হতো।
তাহলে হ্যাঁ পত্তা হবে।
আজকে আপনি বাজারে কি বিক্রি করতে নিয়ে যাচ্ছেন?
কপি রে কপি
কপি নিয়ে যাচ্ছেন, তাই না? আচ্ছা, কত টাকা মন আপনাকে বলতেছে?
হাজার পঞ্চাশ টাকা করছে।
জি, এক হাজার পঞ্চাশ টাকা মন আপনাকে বলতেছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি তাদের কাছ থেকে কত টাকা মন চাইছেন?
বারোশো।
আচ্ছা, আপনাকে যে দামটা যে বলেছে ওই দামে যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
এখনকার বাজার বেচলে এখন তো লস লাভ লাভই হবে, কিন্তু কারণ হচ্ছে যে এখন বাজার মূল্য যা হিসেবে বুঝছেন, তোর তোর কেজি হিসেবে এখন ওর বাজার নেওয়া লাগবে, লস হবে না,
জি জি জি, লস হবে না, সামান্য একটু হলেও আপনার লাভ হবে।
লাভ হবে।
আজকে আপনি বাজারে কি বিক্রি করতে নিয়ে যাচ্ছেন?
বাজারে সিম লিয়েলছি,
সিম নিয়ে যাচ্ছেন। আচ্ছা, কত কেজি সিম নিয়ে যাচ্ছেন আজকে?
আড়াই আড়াই মন লিয়েলছি।
আড়াই মন। আচ্ছা, কত টাকা কেজি আপনাকে বলতেছে?
বলছে আগে বেশি মনে করেন হলে সাড়ে তিনশো টাকা পাল্লা পাঁচ কেজি।
জি, পাঁচ কেজি। জি, এখন বর্তমানে কত বলতেছে আপনাকে?
আর সুফলা বেশি চোদ্দোশো টাকা মন। আর লালটা বেশি মনে করেন, এটা বেশি মনে করেন দেড়শো টাকা পাল্লা,
জি, দেড়শো টাকা পারলাম, মানে হচ্ছে তিরিশ টাকা কেজি।
পঁচিশ টাকা কেজি এটা লালটা।
ও, তিরিশ টাকা কেজি। আচ্ছা, এ দামে যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হচ্ছে না লস হচ্ছে?
এ দাম বেচলে লস হবি তো।
জি, লস হয়ে যাবে আপনার। আজকে আপনি কি বিক্রি করতেছেন?
মরিচ
মরিচ। জি, কত কেজি মরিচ নিয়ে যাচ্ছেন আজকে?
এ মরিচ তো আপনার দশ বারো মন নিয়ে যাচ্ছিলাম,
জি, কত টাকা কেজি আপনাকে বলতেছে?
এই যে পনেরোশো চোদ্দোশো।
জি, মন।
হ্যাঁ,
জি, আচ্ছা, চোদ্দোশো পনেরোশো টাকা মন যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
লসই তো হচ্ছে।
জি, লস হয়ে যাবে আপনার।
হ্যাঁ, লসই তো হচ্ছে।
আচ্ছা, কত টাকা মন বিক্রি করলে আপনার একটু লাভ হতো?
এই আঠারোশো দুই হাজার বেচলে
জি, আঠারোশো দুই হাজার টাকা মঞ্জুল বিক্রি করতে পারতেন তাহলে সামান্য একটু লাভ হতো।
হ্যাঁ, দুইয়ের উপরে।
জি, সে তুলনায় আজকে বাজার মূল্য খুবই কম, এটা আপনার লস হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, লস হয়ে যাচ্ছে।
আচ্ছা, আজকে আপনি বাজারে কি বিক্রি করতে নিয়ে যাচ্ছেন?
পটল বাবা।
পটল।
জি,
জি, আচ্ছা, কত টাকা কেজি আপনাকে পটল বলতেছে?
আঠাশ টাকা কেজি বলতেছে বাবা,
আঠাশ টাকা কেজি বলতেছে।
বলতেছে।
আচ্ছা, আপনি তাদের কাছে কত টাকা কেজি চাইছেন?
তিরিশ টাকা কেজি চাইছি,
তিরিশ টাকা কেজি। আচ্ছা, আপনাকে যে আঠাশ টাকা কেজি বলছে ওই দামে যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
তাহলে হলো লস হচ্ছে।
জি, লস হয়ে যাচ্ছে আপনার।
আঠাশ টাকা কেজি বেচলে লস হচ্ছে।
জি, আচ্ছা, আপনার জমিতে ফলন কীরকম?
ফলন আগে মোটামুটি ভালো আছে, দশ শতক মাটিতে এনে চার মণ পর্যন্ত পটল তুলছি।
জি, এখন বর্তমানে জমিতে ফলন খুব কম।
এখন এই যে দুই কেজি হেঁটে শেষ,
জি, জমিতে এই যে আপনি আজকে দুই কেজি নিয়ে যাচ্ছেন, এই দুই কেজি বিক্রি করলে আপনার জমিতে আর কোনো পটল নেই, থাকবে না।
ইয়ে আছে এখন হলুদ আছে,
জি, আচ্ছা, বুঝতে পারছি। তাহলে আপনি আপনাকে যে আঠাশ টাকা কেজি বলছে ওই দামে যদি বিক্রি করেন তাহলে লস হয়ে যাবে।
লস হচ্ছে।